আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কাজ করতে করতে যদি আপনার মাউসটা কাজ করা বন্ধ করে দেয় তাহলে কি করবেন? চিন্তার কোনো কারণ নেই, এখন থেকে আপনি চাইলে আপনার মোবাইলকেই Mouse বানিয়ে ফেলতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি সেটা কীভাবে কীভাবে করবেন। সর্বপ্রথম আপনি চলে যাবেন গুগলে। গুগলে যাওয়ার পর এখানে টাইপ করবেন remote mouse, remote mouse remote mouse লিখে সার্চ করবেন। রিমোট Mouse লিখে সার্চ করার পর দেখবেন এখানে উপরের দিকে যাচ্ছে turn iPhone, iPad and Android into wireless mobile mouse. এটাতে জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখুন এখানে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখুন উইন্ডোজের জন্য উইন্ডোজ আবার ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে ডাউনলোড হওয়ার পর এটা ইনস্টল করে নেবেন। আমার তো অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি ইনস্টল করতেছি না। দেখুন অলরেডি ইনস্টল করা আছে এখানে, দেখুন এখানে ইনস্টল করা আছে। তারপর কি করবেন, আপনি চলে যাবেন আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর ওখানে সার্চ করবেন রিমোট Mouse লিখে, রিমোট Mouse লিখে সার্চ দিলে সেম অ্যাপসটা চলে আসবে। এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে কি করবেন, আপনি আপনার computer এবং মোবাইলটায় সেম ওয়াইফাই কানেক্ট রাখতে হবে। তারপর ডাউনলোড হয়ে গেলে তারপর আপনি মোবাইলের যে অ্যাপসটা ডাউনলোড করেছেন এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এগুলা জাস্ট আপনি স্কিপ করে চলে যাবেন। স্কিপ করার পর এখানে লেখা আছে ওকে গট it, এটাতে ক্লিক দেবেন একটা। ক্লিক দেওয়ার পর এখানে কিছু পারমিশন চাইবে, এগুলো অ্যালাউ করে দিবেন সব। অ্যালাউ করার পর দেখেন আমার এখানে অলরেডি একটা আমার এই কম্পিউটারে যে রিমোট মাউসটা আছে একটা শো করতেছে রাইসা টেলিকম। তো আমি এটাতে একটা ক্লিক দিতেছি জাস্ট। ক্লিক দেওয়ার পর দেখুন এখানে আমার কানেক্ট হয়ে গেছে অলরেডি, আমার মাউসটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো এখানে কিছু সেটিংস আছে, আপনারা দেখে এগুলা সঠিকভাবে করে নেবেন। এগুলো আপনাদেরকে দেখাচ্ছে একটা মানে কিভাবে কি করতে হবে, এগুলো ভালো করে দেখে নেবেন আপনারা। তো দেখার পর ওগুলো কমপ্লিট হয়ে গেলে দেখেন এখন আমার মাউসটা কাজ করবে। দেখুন আমি এখন আমার তো দেখুন, এখন আমি আমার মোবাইল থেকে এটা কাজ করতেছি। দেখেন, আমি এখন আমার মোবাইল থেকেই এটা ওপেন করতেছি। আমি একটা অ্যাপস ওপেন করতেছি, ডাবল ক্লিক দিছি, ওপেন হয়ে গেছে। দেখেন, এভাবে চাইলে আপনারা আপনাদের মোবাইলকে মাউস বানিয়ে ফেলতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার ভিডিও আপলোড দেওয়া মাত্র আপনাদের কাছে চলে যায়। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।